শুভ সন্ধ্যা সকলকে জানাই, আশা করি সকলে খুব ভালো আছেন। ব্লগটি আজকে এখান থেকে শুরু করলাম। আমরা একটু বেরোচ্ছি সবাই মিলে, কোথায় যাচ্ছি সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সবথেকে বড় কথা ভালো থাকুন। জামা কাপড়ের দোকান কই, সবজির দোকান, মার্কেট শেষ, the ব্লাইং এন্ড। বস। কালকে আমরা গেছিলাম, সন্ধেবেলা যে গেলাম, দেখালাম যে একটা বাজারের মধ্যে ঢুকলাম। আসলে গেছিলাম আমার হাজব্যান্ডের জন্য অরেঞ্জ কালারের ড্রেস কিনতে, মানে একটা আপার পার্ট একটা লোয়ার পার্ট। আগামী শুক্রবার এই মাসের শেষে মানে এই শুক্রবার কত তারিখ পড়ছে ঠিক মনে পড়ছে না, শুক্র শনি রবি থাকছে না, শুক্রবার রাত্রে যাবে বৈদ্যনাথ ধাম বাবার মাথায় জল ঢালতে। তো শ্রাবণ মাস পেরিয়ে ভাদ্র মাসে যাচ্ছে, সে যাচ্ছে যাক, যখনই যাক, ঈশ্বর সেবায় কোনো অসুবিধে নেই, আমার তো তাই মনে হয়। আর বন্ধুদের সঙ্গেই যাচ্ছে, আমিও আর কোনো কিছু জেদও করিনি, বলিও নি, কারণ বাচ্চাগুলোকে নিয়ে না কোথাও যাওয়ার কথা শুনলেই বড় ভয় লাগে। আর বন্ধুদের সঙ্গে যদি যাই তার মানে সমস্তটা একা আমাকেই দেখতে হবে, তো সেটা আমার পক্ষে সত্যি যেটা অসম্ভব। দুটোকে মানে এত দুরন্ত হয়েছে, দুজনের জন্য দুটো মানুষ সবসময় তৎপর না থাকলে অসম্ভব ব্যাপার ওদেরকে কোথাও নিয়ে বের হওয়া। অন্ততপক্ষে আমার তো খুব ভয় লাগে। তো যাই হোক, ওই জন্য ও একাই যাচ্ছে বন্ধুদের সঙ্গে, তো তার জন্যই গেছিলাম কিনতে। ওই ভোলবম যাওয়ার যে পোশাকগুলো হয় সেই পোশাকগুলো কিনতেই গেছিলাম, এই হচ্ছে ব্যাপার। আর তারপরে কিনলাম, টায়রা টিকলি দেখাচ্ছে আপনাদেরকে কি কিনলাম। কি দেখলেন টায়রা টিকলি কি দেখাচ্ছে? অ্যাকচুয়ালি ওরা দেখাচ্ছে না, ওরা কিনছে। এতগুলো মাছ সামনে দেখে না ওরা নিজেরাও একটু অবাক হয়ে গেছে, বুঝতে পারছে না, ভয় পাচ্ছে। তো এখানে আমরা ইলিশ মাছ কিনতে এসেছিলাম, আর টায়রা টিকলির জন্য কেনা হয়েছে পমফ্রেট, ওদের বাবা কিনেছে। পমফ্রেট মাছটা আমি কোনোদিনও খাইনি, এই যে এটা আমাদের মাছ ঝুলছে, আর পমফ্রেট ওখানে কাটা হচ্ছে। জানেন তো, এর আগের দিন যখন মাছ কিনেছিলাম, মানে 3-4 দিন আগে, বেশ ঠকান ঠকেছি। সেটা তো সেদিন বুঝতে পারিনি, বুঝতে ভাবলাম সস্তাতে মাছ পেয়েছি, মোটেই নয়, প্রায় 400 গ্রাম মতো আমাকে ঠকিয়েছে। কালকে যখন মাছ কিনতে গেলাম সেই সাইজের মাছ আবার ওজন করালাম, কাঁটা কাটিয়ে নিয়েও নিলাম, আর বরমশাইয়ের কাছে বকাও খেলাম, কারণ বাড়ির থেকে বাবা বলে দিয়েছিলেন 1 কেজির মাছ নিতে, তাহলে তাতে কাঁটাটা একটু কম হয়, বাবার পক্ষে খেতে সুবিধা হয়। কিন্তু আমি তো বোকা হয়ে গেছি, আমি তো জানি এইটাই এক কেজির মাছ, কিন্তু ওজন করে দেখা গেল সেটা 600 গ্রামের মাছ। ভাবুন দেখি, মানুষ ঠকানোর কত রকম পথ খুঁজে বার করেছে। এই যে দেখুন আমার বড়া তৈরি। গতকাল যে ছাদ থেকে শাকগুলোকে পারলাম, এই যে সে শাক, আর এই শাকের এই ব্যাটারের থেকে তুলে তুলে এই হচ্ছে বড়া ভাজা। আমরা সন্ধেবেলা সকলে মিলে বড়া ভাজা খাবো। খেয়েছি, খুব ভালো হয়েছে খেতে, আপনারাও করে খেতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। এটা হচ্ছে সামনের প্লেটটা হচ্ছে ঝালযুক্ত, আর পেছনের প্লেটটা হচ্ছে ঝাল ছাড়া, আমার টেরা বেকার জন্য। কড়াইও রয়েছে ঝালযুক্ত।
কালকে বানিয়েছিলাম সেটাই এখন খাচ্ছি। এইটা হলো পাপড়া, এটা হলো চাল, এটা হলো কেচাপ। এখন এটাই আমি শুরু করছি। হ্যাঁ, এটা হলো লেন্স করছে, লেন্স
কেমন হয়েছে?
ভালো, মানে টেস্টি, খুব নিয়ম। যাও এবার ফটোটা লক করে বন্ধ করে আন্ডি করে দাও।
আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আজকে বিশেষ কিছু করিনি, তাই কিছু শেয়ার করতেও পারিনি, কারণ আজকে যা কাজকর্মগুলো করেছি একটু একটু, সেগুলো শেয়ার করার মতো নয়। সানডে একটু বাথরুম পরিষ্কার করেছি, তারপর শ্যাম্পু করেছি, সেগুলো আর কি শেয়ার করবো বলুন। আর আমি বারবার করে দিকে কাজের দিকে তাকাচ্ছি, আমার দুই বাচ্চা শুয়ে রয়েছে, টায়রা টিকলি। টিকলি উঠে পড়েছে, কিন্তু টায়রা এখনও শুয়ে রয়েছে, মানে ঘুমিয়ে রয়েছে, তাই বারবার করে ওদের দিকে তাকাচ্ছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর সবথেকে বড় কথা, আপনারা সকলেই ভালো থাকবেন। বর্তমান যা সমাজ, যা পরিস্থিতি, এটি একমাত্র কাম্য, সকলেই ভালো থাকবেন।